হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন, সুস্থ সবল আছেন। সামনে কুরবানী ঈদ, কিছু ছোট বাচ্চাদের স্কার্ট দেখাবো। খুব পাতলা জর্জেটের ভিতরে স্কার্ট। এগুলি জর্জেট হলেও এগুলি বাচ্চারা পরলে কোনো রকমই গরম লাগবে না, র্যাশ হবে না, কোনো সমস্যা হবে না। সেই ধরনের কিছু জর্জেট কাপড়ে, পাতলা জর্জেটের ভিতরে কিছু আপনি ডিসকাউন্ট প্রাইসের ভিতরে আপনি কিছু ছোট বাচ্চাদের স্কার্ট দেখাবো। আমি এখান থেকে শুরু করি, ঠিক আছে? এই একটা ড্রেস আপনাকে দেখাবো। এটা কিন্তু খুবই পাতলা, দেখেন এটার ভিতরে আমি হাত যদি ঢুকাই দেখে আমার হাত দেখা যাচ্ছে। দেখেন খুব পাতলা কাপড়, পিওর জর্জেট, খুব পাতলা কাপড়। ভিতরে আপনি দেখেন সুতি আস্তর দেওয়া আছে। স্কার্ট, এটা স্কার্টটার নিচে আপনার সুতি আস্তর দেওয়া আছে। এগুলো কিন্তু স্কার্ট। এটার মধ্যে একটা কালার আছে, এটা কিন্তু ফ্লাওয়ার পিন। এগুলো কিন্তু খোটালে বা ধুইলে ওয়াশ করলে এগুলো কিন্তু উঠবে না। এটার মধ্যে দুইটা কালার, ইয়েলো কালার আর এটার উপরে দেন ভাইয়া, এই ধরেন, এই ফ্লাওয়ার পিন, ইয়েলো আর মিষ্টি দুইটা কালার। এটা কিন্তু আপনার এমব্রয়ডারি করা, এগুলো কিন্তু উঠবে না। এটা সাইজ দেওয়া যাবে আপনার 1 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত দেওয়া যাবে, 8 বছর পর্যন্ত দেওয়া যাবে, 1 থেকে 8 বছর, 1 থেকে 8 বছর পর্যন্ত এগুলি ড্রেস দেওয়া যাবে, ঠিক আছে? 1 থেকে নিয়ে 8 বছর, দুইটা কালার, একটা মিষ্টি কালার, একটা ইয়েলো কালার, ঠিক আছে? 1 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত দেওয়া যাবে। দাম পড়বে 1000 টাকা, দাম পড়বে 1000 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি এখন আমি। তো অনেক সময় মানুষরা ব্ল্যাক চায়, ব্ল্যাক কম্বিনেশনটা চায়। ব্ল্যাক না, এটা অ্যাশ কালার। দেখলে কোটির মতো দেখা যায়, কিন্তু কোটি আলাদা অ্যাটাচ করা। সামনে নেকলেস দেওয়া আছে, কম্বিনেশন করা আপনি স্কার্ট, স্কেপ করা। পিছের সাইডটা দেখি, পিছের সাইডটা প্লেন আছে। এটাও আপনার 1 থেকে 5 বছর পর্যন্ত দেওয়া যাবে। এটাও আপনার 1 থেকে নিয়ে 5 বছর পর্যন্ত দেওয়া যাবে। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এটা আপনি 1 থেকে 5 বছর পর্যন্ত দেওয়া যাবে। দাম পড়বে 800 টাকা। যেটা যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এটার সাথে আরেকটা কালেকশন আছে, ওয়াও, এটা কিন্তু খুব প্রিন্টটা খুব সুন্দর মানিয়েছে। এটা আপনার চকলেট কালার। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনার ঘের আছে প্রচুর, প্রচণ্ড ঘের। এখানে দেখেন আপনি গলার মধ্যে একটা নেকলেস দেওয়া আছে, বাচ্চাদের কুরবানিদের মধ্যে পড়তে পারবে। এখানে আপনার কিন্তু একটা ওয়ার্ক করা, আপনার স্টোন লাগানো আছে। এটা আপনার সুন্দর একটা ডিজাইন করা আছে। এটাও আপনার এই যেটা দেখাচ্ছি আপনার 1 থেকে নিয়ে 5 বছর, 6 বছর, 7 বছর পর্যন্ত দেওয়া যাবে। এগুলির দাম পড়বে হলো আপনার 800 টাকা। 800 টাকা হলে এই দুইটা ড্রেস আপনি নিতে পারবেন। যে কোনো একটা নেবেন 800 টাকা, ঠিক আছে? এটার মধ্যে আপনি একটাই কালার, কোনো কালার আসে নাই।
উপরে মিষ্টি কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর, কম্বিনেশনটা করছে খুবই সুন্দর। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। যেটা নেবেন 800 টাকা। এর মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি আমি পিঙ্ক কালারের মধ্যে। অনেক সময় বাবুদের পিঙ্ক পরলে কিন্তু খুবই সুন্দর লাগে। পিঙ্ক স্টেপের মধ্যে পিঙ্ক উপরে, নিচের মধ্যে আপনি পিঙ্ক আপনার প্রিন্টের ভিতরে আর উপরে এক কালার ভিতরে। এটা কিন্তু আপনি এমব্রয়ডারি করা। এটাও আপনি 1 থেকে নিয়ে 5 বছর 8 বছর পর্যন্ত দেওয়া যাবে। দাম পড়বে 800 টাকা। 800 টাকা হলে আপনি এই তিনোটা স্কার্টে আপনি বাচ্চাদের জন্য নিতে পারবেন, 1 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত। আরও কিছু কালেকশন আছে দেখা দিচ্ছি। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ওয়াও, কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। হোয়াইট নিচে স্কার্টটা হোয়াইট আর ওপরে আপনি মিষ্টি কালারের ভিতরে। এটার দামও কিন্তু আপনি 800 টাকা। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। স্কার্টটা আপনার ব্ল্যাকের সাথে সবুজ, কিন্তু কম্বিনেশনটা খুবই সুন্দর। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু ওয়ার্ক করা, এগুলো কিন্তু আলাদা না। সুন্দর একটা গোজ দেওয়া আছে। এটাও আপনি 3 বছর থেকে নিয়ে 5 বছর 6 বছর পর্যন্ত দেওয়া যাবে। ঠিক আছে, দাম পড়বে 700 টাকা। এ কিন্তু আগেরটা থেকে 100 টাকা কম। আমি 1000 টাকার থেকে শুরু করেছি, 1000 টাকা, 800 টাকা, 700 টাকা। আপনি সব ভেরিফিকেশনের ড্রেসে আমাদের দোকানে আছে। আপনি দোকানে এসেও কেনাকাটা করতে পারেন, বাসায় বসেও কেনাকাটা করতে পারেন। এটার মধ্যে কিন্তু আর দু একটা কালার আছে, পিঙ্ক আছে। আপনি চাইলে আমরা কালার দেখবো আপনাকে, সমস্যা নাই। স্কার্টটা একই রকম থাকবে, শুধু ওপরের টপসটা কালার চেঞ্জ হয়ে যাবে। ওয়াও, এটা তো আরেক সুন্দর কালার, খুবই সুন্দর। এটার দাম আপনার 700 টাকা। 1000 টাকা, 1000 টাকা। এই দুটো নেবেন আপনি 1000 টাকা। এগুলো আপনার হলো 800 টাকা, 800 টাকা, 1 2 3 800 টাকা। আর লাস্টে যেগুলো দেখালাম এটা আপনার 700 টাকা। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, বা দোকানে এসেও দেখতে পারেন, বা বাসায় বসে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। এটা আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার নেওয়া থাকবে। দোকানের নাম Tahsin fashion, 3/71 Eastern Mallika, Elephant Road, Dhaka 1205। আপনি দোকানেও আসতে পারেন বা বাসায় বসেও কেনাকাটা করতে পারেন। আবার নতুন কিছু ঈদের কালেকশন নিয়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।